আর এবার Murshidabad র Kandi তে সেদিকে নজর রাখা যাক। Kandi তে রামনবমীর যে পুণ্যতিথি, সেই পুণ্যতিথিতে কুমারী পুজোর আয়োজন করা হয়েছে। Murshidabad র Kandi তে ramnavami উপলক্ষে রামনবমীর পুণ্যতিথিতে কুমারী পুজোর আয়োজন।
ওম কুমা ওম বালরূপঞ্চ ত্রৈলোক্য সুন্দরী বড় অলঙ্কার ভূষাঙ্গিনী ওমাদ্যে নমো নমঃ।
আজ সকালেই সেই পুজো হয়।
ওম পদ্মং নমো নমো শ্রী ওমাদ্যে নমো নমঃ।
প্রভাকর পাড়ায় সেখানে আজ রামনবমীর পুণ্যতিথিতে কুমারী পুজোর আয়োজন করা হয়। প্রণব রয়েছে, আরো ডিটেল জানাবে প্রণব।
দেখো, Kandi র এই প্রভাকর পাড়া যে পুজো, বাসন্তী পুজো উপলক্ষে এখানে তোমার কুমারী পুজো হয় এবং আজকে সেই ramnavami পুজো উপলক্ষে পাঁচজন কুমারীকে, ছোট বাচ্চাকে, তাদেরকে পুজো করা হয় এবং সকলের মঙ্গল কামনার্থে এই পুজো হয়ে থাকে। এবং এই পুজোকে উপলক্ষ করে তোমার এই Kandi র বিভিন্ন আশেপাশের মানুষজন এই পুজোতে সমবেত হন এবং যদিও পারিবারিক পুজো, কিন্তু পুরো একবারে বিভিন্ন এলাকা থেকে মানুষজন এই কুমারী পুজো দেখার জন্য কিন্তু এসে থাকেন।
বেশ।
কুমা ওম বালরূপঞ্চ ত্রৈলোক্য ওম কুমা ওম বালরূপঞ্চ ত্রৈলোক্য সুন্দরী বড় অলঙ্কার ভূষাঙ্গিনী।